আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো কিন্তু আজকেও আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো জানিয়ে দেব আজকের আলুর আপডেট বাজার। আজকে ৭ এপ্রিল ২০২৫ রোজ সোমবার। আজকের আলুর আপডেট বাজার হচ্ছে সাদা ডায়মন্ড যেটা, এটা কিন্তু বাজার স্থিতিশীল রয়েছে, অর্থাৎ ঈদের আগে থেকেই কিন্তু বাজার মোটামুটি স্থিতিশীল রয়েছে, যেটা কিন্তু আমরা ঈদের আগে থেকেই দেখতে পারতেছি। হয়তো 20 টাকা বা 10 টাকা কমতেছে, আবার 2 দিন বা একদিন পর আবার 10 টাকা 20 টাকা বাড়তেছে। স্থিতিশীল বাজারটা কিন্তু আমরা এবছর ঈদের আগে থেকে এখন পর্যন্ত দেখতেছি, কিন্তু সিজনের শুরু থেকে কিন্তু আমরা স্থিতিশীল বাজার কিন্তু পাই নাই। তো এটা কিন্তু মোটামুটি একটা ভালো একটা খবর যে স্থিতিশীল বাজার রয়েছে। তো আজকে সাদা ডায়মন্ড আলু জয়পুরহাট সদর উপজেলায় বেচাকেনা হচ্ছে ৫০০ টাকা সর্বোচ্চ প্রতি মণ এবং লাল স্টিক আলু যেটা, সেটা বেচাকেনা হচ্ছে ৪৫০ টাকা সর্বোচ্চ প্রতি মণ। আর এই আলুটা কিন্তু আমাদের আড়ত পর্যন্ত পৌঁছায় দিতে হয়, অর্থাৎ কৃষকরা নিজেদের খরচে কিন্তু এই আলুটা আড়ত পর্যন্ত পৌঁছায় দিবে, তাহলেই কিন্তু এই ৫০০ টাকা এবং ৪৫০ টাকা বাজারটা কিন্তু তারা পাবে। আর যদি তারা নিজেরা যদি এসে আলুটা উঠিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু ২০ টাকা বা ৩০ টাকা মন প্রতি কিন্তু কম পাবে, যে কারণে কিন্তু কৃষকরা একদম বাড়ি থেকে বা মাঠ থেকে কিন্তু আলুটা নিজেদের খরচে কিন্তু আড়ত পর্যন্ত পৌঁছায় দিচ্ছে। তো এটাই হচ্ছে আমার কাছে সর্বশেষ আলুর বাজার আপডেট এবং তথ্য। তো যেটা বোঝা যাচ্ছে যে হয়তো এবছর কৃষকেরা হয়তো ন্যায্য মূল্যটা আর পাবে না, কারণ কৃষকেরা কিন্তু এখন আলু ছাড়তেছে, কারণ আলু পচনশীল একটা পণ্য বা দ্রব্য, এটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না এমনি থেকে। কোল্ড স্টোরেজ হলে কিন্তু ১ বছর পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে রাখা যায় বা ৭ মাস ৮ মাস সংরক্ষণ করে রাখা যায়, কিন্তু বাসা বাড়িতে কিন্তু ২ থেকে ২.৫ মাস বা ৩ মাস সর্বোচ্চ রাখা যায়। সেটা কিন্তু আলু আবার অনেক আলু কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে কিন্তু আলু এখন কৃষকেরা বাসা বাড়িতে বা এরকম মাঠের মধ্যে যারা রেখেছিল তারা কিন্তু এখন সকলে আলু ছাড়তেছে। যদিও তাদের এখনও লস হচ্ছে প্রতি বিঘায় ১৫ থেকে ২০ হাজার টাকা, কিন্তু লস হলেও কিন্তু করার কিছুই নেই, কারণ লস হলে এটা কিন্তু আর পোষাবে না। যদি আরও বেশি দিনে আলু রাখা হয় তো বাজার সামান্য বৃদ্ধি পায়, আবার কিন্তু আলু পচে নষ্ট হবে। তো সব দিক থেকে কিন্তু গড় একটা সমান চলে আসবে, যে কারণে কিন্তু এখনই কৃষকেরা আলু ছাড়তেছে বাসা বাড়ি থেকে বা মাঠ থেকে যারা আলু উত্তোলন করে সংরক্ষণ করে রেখেছে সে আলুগুলান। তো এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি আলু চাষি ভাইদের। আর গতকালকে কিন্তু বেনাপোল স্থলবন্দর দিয়ে নেপালে কিন্তু ২৫২ মেট্রিক টন আলু কিন্তু আবারও রপ্তানি হয়েছে, যেটা কিন্তু খুবই সামান্য পরিমাণ, কারণ অনেক আলু এখনও কিন্তু বাসা বাড়িতে বা মাঠে কিন্তু কৃষকেরা সংরক্ষণ করে রেখেছে, যেটা আমরা জানতে পেরেছি। অনেক এলাকার কৃষকেরা কিন্তু ফোন দিয়ে আমাকে বলতেছে, ভাই আমাদেরও এলাকায়ও অনেক বেশি পরিমাণে আলু রয়েছে, তো সামনে কি আলুর বাজার বাড়বে কিনা? তো ভাই আলুর বাজার বাড়ার সম্ভাবনা কিন্তু এবছর আর আমি দেখতেছি না। যদিও বাড়ে, বললাম তো, যদিও বাড়ে তাহলে কিন্তু সামান্য কিছু বাড়বে, কিন্তু আবার এদিকে আলু পচে সেটা কিন্তু আবার গড়পড়তা কিন্তু সমানে চলে আসবে। অর্থাৎ কিছু মূল্য বৃদ্ধি পাবে, কিছু আলু কিন্তু নষ্ট হবে। এখন যেটা বিক্রি করতেছেন, এখন আমাদের এলাকায় যে আলুটা হচ্ছে 90 থেকে 100 মণ প্রতি বিঘা আলু কিন্তু ফলন হচ্ছে, শুকনা আলু। এবং কাঁচা আলু কিন্তু 110 থেকে 15 মণ প্রতি বিঘায় কিন্তু ফলন হয়েছিল, যেটা কিন্তু 10 থেকে 15 মণ প্রতি বিঘায় কিন্তু বা 20 মণ কিন্তু কমে যাচ্ছে আলু। অর্থাৎ আলু এখন পচতেছে। আবার আলু কিন্তু রোদ দিয়ে শুকিয়ে রাখা হয়েছে, যে কারণে কিন্তু আলুর ওজন আরও কমতেছে। তো দিনকে দিন কিন্তু আলু এখন বেশি বেশি পচতেই থাকবে, অর্থাৎ দাম কিন্তু সামান্য উঠলেও কিন্তু আর তেমন লাভ হবে না। যদি দাম হঠাৎ করে উচ্চ মূল্য চলে যায় তাহলে সেটা স্বাভাবিক বিষয়, কিন্তু এখন যারা আলু রাখতে যাচ্ছেন তাদের কিন্তু মোটামুটি একটা লসের মধ্যে আরো বেশি পড়তেছে। সকলে ভালো থাকবেন।